عن ابن عمر رضي الله عنه أنه كان إذا رعف رجع فتوضأ ولم يتكلم، ثم رجع فبنى على ما صلى. হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নামাজরত অবস্থায় তার নাক দিয়ে যখন রক্ত বের হতো, তখন তিনি ফিরে যেতেন, এরপর অজু করতেন এবং কোনো কথা বলতেন না। এরপর ফিরে এসে পূর্বের নামাজের উপর বিনা করতেন। নামাজরত অবস্থায় যদি নাক দিয়ে রক্ত বের হয় অথবা কারো হদস লায়েক হয়, অর্থাৎ পায়ুপথ দিয়ে বাতাস বের হয়, এমত অবস্থায় ওই অজু টুটার পর কোনো কথাবার্তা না বলে পুনরায় অজুখানায় গিয়ে অজু পড়ে অজু আদায় করে যদি নমাজের উপরে বিনা করেন, তাহলে এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নজদিক জায়েজ, নামাজের বিনা করা যায়। অর্থাৎ আপনি দুই রাকাত অথবা এক রাকাত নামাজ পড়ছেন, এমত অবস্থায় আপনার অজু টুটে গেছে, নাক দিয়ে রক্ত বের হয়েছে অথবা পায়ুপথ দিয়ে বাতাস বের হয়েছে, এমত অবস্থায় আপনি অজু করে কোনো কথাবার্তা না বলে যদি আসেন, তাহলে যে রাকাত নামাজ আদায় করেছেন, ওই রাকাত নামাজ আদায় না করে দ্বিতীয় নম্বর রাকাত থেকে শুরু করে, দ্বিতীয় নম্বর রাকাত থেকে শুরু করে যে তিন রাকাত আপনার বাকি রয়েছে, সেই তিন রাকাত নামাজ আদায় করা জায়েজ আছে। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এবং আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির মতে এভাবে নামাজের উপর বিনা করা জায়েজ নয়। তারা বলেন যে পুনরায় নতুনভাবে নামাজ আদায় করতে হবে প্রথম রাকাত থেকে নিয়ে। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নজদিক যে আপনি এক রাকাত নামাজ আদায় করার পর যদি আপনার অজু টুটে যায়, তাহলে পুনরায় অজু করে দ্বিতীয় রাকাত থেকে শুরু করে আপনি নামাজ প্রথম রাকাতের উপরে বিনা করা জায়েজ আছে। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে উত্তম হলো যে পুনরায় নতুনভাবে নামাজ আদায় করা।
যদি ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি কি করে আপনার পায়ুপথ দিয়া বাতাস ছাড়ে, তাহলে এমতো অবস্থায় ইমাম আবু হানিফা সহ সকল ইমামদের মতে নামাজ বিনা করা কি নয়? জায়েজ নয়। আর যদি অনিচ্ছাবশত আপনার অজু টুটে যায়, নাক দিয়া রক্ত বের হোক অথবা পায়ুপথ দিয়া বাতাস বের হোক, যদি অনিচ্ছাবশত হয়, তাহলে ইমাম আবু হানিফার নজদিক বিনা করা জায়েজ আছে, তবে নতুনভাবে পড়া উত্তম। আর অন্যান্য ইমামদের মতে বিনা করা জায়েজ নয়, পুনরায় নতুনভাবে নামাজ আদায় করতে হবে।